বন্ধুরা, আপনি কি বিশ্বাস করেন যে রামায়ণ আসলেই ছিল? আমরা অনেকেই হয়তো রামায়ণের পৌরাণিক কাহিনী শুনেছি বা দেখেছি, যার অস্তিত্ব আজও রহস্য। 1500 খ্রিস্টপূর্বাব্দে বিদ্যমান রামায়ণ কিছু প্রমাণ রেখে গেছে যা দেখায় যে এটি আসলেই ছিল। আজ এইখানে আমরা জেনে নেব 15টি ঐতিহাসিক নিদর্শন যা প্রমাণ করে রামায়ণ আসলে ছিল। প্রাকৃতিক কোবরাহুড গুহা। রহস্যময় কোবরাহুড গুহাটি শ্রীলঙ্কার সিগিরিয়াতে রয়েছে এবং প্রত্নতাত্ত্বিক দ্বারা 100% প্রাকৃতিক প্রমাণিত হয়েছে। প্রাকৃতিক কোবরা আকৃতির কারণে গুহাটিকে রহস্যময় বলা হয়। এই গুহার ছাদে অসুরদের হাতে বন্দি মা সীতার অনেক ছবি রয়েছে। কোবরা গুহার দেওয়ালে পারুমাকা নাগুলিয়া লেনে লেখা খোদাইও দেখতে পারেন। রামায়ণ অনুসারে মা সীতাকে রাবণ এই গুহায় বন্দি করেছিলেন বলে বিশ্বাস করা হয়। এই গুহার বাইরে তাকে রক্ষাকারী রাক্ষসরা নাগুলিয়া নামেও ডাকত। বন্ধুরা, পৌরাণিক কথামালা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। পুরো ভিডিওটি দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রীরাম লিখে যাবেন। 2. হনুমান গড়ি। হনুমান গড়ি হল ভগবান হনুমানের মন্দির, যিনি ভগবান রামের অনুরাগী ভক্ত। মন্দিরটি অযোধ্যায় অবস্থিত এবং এর কৌশলগত অবস্থানের জন্য খুব বিখ্যাত। এটি একটি দুর্দান্ত উচ্চতায় অবস্থিত, যা সূর্যাস্ত এবং সূর্যোদয়ের সুন্দর দৃশ্য দেয়। রামায়ণ অনুসারে হনুমান ধৈর্য সহকারে ভগবান রামের জন্য অপেক্ষা করেছিলেন, যিনি নির্বাসনে ছিলেন এবং তাঁর রাজ্য রক্ষা করেছিলেন। 3. নাসিকের পঞ্চবটী। আপনারা সবাই হয়তো জানেন যে ভগবান রামকে তার নিজের পিতা দশরথ নির্বাসনে দিয়েছিলেন। রামায়ণ অনুসারে দশরথ তাঁর স্ত্রী কৈকেয়ীকে দেয়া প্রতিশ্রুতির ভিত্তিতে এটি করেছিলেন। পিতার সিদ্ধান্তকে সম্মান জানিয়ে ভগবান রাম তার স্ত্রী সীতা এবং ভাই লক্ষ্মণকে নিয়ে নাসিকের পাঁচবটির দিকে রওনা হন। ভগবান রাম মাতা সীতা এবং লক্ষ্মণ সহ পরবর্তী 14 বছর এখানে বসবাস করেছিলেন। এটি সেই জায়গা যেখানে রাবণ মা সীতাকে অপহরণ করেছিল। পঞ্চবটির নাম হয়েছে 5টি বট গাছ থেকে, যার নিচে মা সীতার গুহা ছিল। পঞ্চবটী ভ্রমণে আপনি এই গুহাটি দেখতে পারেন, যেখানে শ্রীরাম, লক্ষ্মণ এবং সীতার মূর্তি রয়েছে। 4. ভগবানের হনুমানের পায়ের ছাপ। আপনি এখনও শ্রীলঙ্কায় অশোক বাটিকার হ্রদের পাশে ভগবান হনুমানের বিশাল পায়ের ছাপ দেখতে পারেন। ভগবান হনুমান মা সীতার সঠিক অবস্থান খুঁজতে বিশাল আকারে লঙ্কায় পৌঁছেছিলেন।
অশোক ভাটিকার এই বিশাল পায়ের ছাপগুলি ভগবান হনুমানের বলে বলা হয়, যা বানরীশ্বর হনুমানের বিশেষ ক্ষমতা এবং রামায়ণের অস্তিত্বকে প্রতিফলিত করে। 4. রাম সেতু। রাম সেতু সেতুটি 5000 খ্রিস্টপূর্বাব্দে কাঠ এবং পাথর ব্যবহার করে তৈরি করা হয়েছিল, যা রামেশ্বরমের জলের উপর ভাসছিল। শ্রীলঙ্কা থেকে মা সীতাকে ফিরিয়ে আনার জন্য বানরের সাহায্যে এটি তৈরি করা হয়েছিল। আপনি পার্ক স্টেট এবং মান্নার উপসাগরের মধ্যে একটি সেতুর অস্তিত্ব দেখতে পাচ্ছেন, যা ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে একটি ছোট লিঙ্ক তৈরি করে। পার্ক স্ট্রেট এবং মান্নার উপসাগরের মধ্যে এই সংযোগটিকে রাম সেতু বা অ্যাডামস সেতুও বলা হয়। এমনকি প্রত্নতাত্ত্বিকরাও বলেছেন যে এটি রামায়ণের যুগে নির্মিত একটি মানব সৃষ্ট সেতু। এই সেতুর ভাসমান পাথর এখনও রামেশ্বরম সেতুর পাশে পাওয়া যায়। 6. সঞ্জীবনী বুটি পর্বত। লঙ্কা যুদ্ধের সময় লক্ষ্মণ আহত হলে ভগবান হনুমান সমগ্র সঞ্জীবনী পর্বতকে শ্রীলঙ্কায় নিয়ে যান। পাহাড়টিকে দুনাগিরিও বলা হয়। রামায়ণ অনুসারে কথিত আছে যে এর ভেষজ ব্যবহার করার পরে হনুমান সেই পর্বতটিকে আবার একই জায়গায় ফিরিয়ে নিয়ে গিয়েছিলেন। দুনাগিরির পাশে যেখান থেকে হনুমান সঞ্জীবনী পর্বতের অংশ কেটেছিলেন, সেই চিহ্নগুলি এখনও দেখা যায়। 7. শ্রীলঙ্কায় হিমালয়ের ভেষজ। সঞ্জীবনী পর্বতের যে ভেষজ গাছটি শুধুমাত্র হিমালয় অঞ্চলে পাওয়া যায় তা শ্রীলঙ্কায় রয়েছে। এতে প্রশ্ন ওঠে যে কিভাবে এই ভেষজগুলো শ্রীলঙ্কায় পৌঁছেছে। রামায়ণ অনুসারে হনুমান সঞ্জীবনীকে শ্রীলঙ্কায় নিয়ে গিয়েছিলেন, যার কারণে এই ভেষজগুলির কিছু অংশ এখনও সেখানে পাওয়া যায়। 8. অন্ধ্রপ্রদেশের লেপাক্ষী। রাবণ যখন সীতাকে বন্দী করে তখন তাকে পথিমধ্যে দেবতা জটায়ু বাধা দেন। লেপাক্ষী এমন একটি জায়গা যেখানে রাবণের আঘাতে জটায়ু পড়ে গিয়েছিলেন। রামায়ণ অনুসারে আহত জটায়ু লঙ্কায় যাওয়ার পথে ভগবান রাম এবং হনুমানের সাথে দেখা করেছিলেন। জটায়ু এই স্থানে ভগবান রামের সাহায্যে মোক্ষ লাভ করেন, যিনি তেলেগু ভাষায় লেপাক্ষী, যার অর্থ উড়ন্ত পাখি, উচ্চারণ করেন। স্থানটিকে লেপাক্ষী বলা হয় এবং এতে ভগবান হনুমানের পায়ের ছাপও রয়েছে। 9. চারটি হাতি। রামায়ণ অনুসারে হনুমান যখন মা সীতাকে দেখতে লঙ্কায় পৌঁছন তখন রাবণ প্রাসাদের বাইরে এই হাতিগুলো দেখেছিলেন। লঙ্কাকে আক্রমণকারীদের হাত থেকে রক্ষা করার জন্য রাবণ লম্বা ও লম্বা হাতিগুলো রেখেছিল। যদিও শ্রীলঙ্কা জীবাশ্মের অবশিষ্টাংশ প্রায় 20 মিলিয়ন বছর আগে এই 4 টাস্কযুক্ত হাতির অস্তিত্ব দেখায়।
10. কোন্ডা কাট্টুগালা। রামায়ণ অনুসারে এটি লঙ্কার একটি স্থান যেখানে ভগবান হনুমান অশোক বাটিকা পোড়ানোর পরে রাবণ সীতাকে স্থানান্তরিত করেছিলেন। জায়গাটিতে প্রচুর সুড়ঙ্গ এবং গুহা রয়েছে যা রাবণের প্রাসাদের সাথে সংযুক্ত ছিল। কোন্ডা কাট্টুগালা এখনও শ্রীলঙ্কার ইষ্টিপুরায় বিদ্যমান। 11. হনুমান দ্বারা পোড়ানো লঙ্কার গাঢ় রঙের মাটি। অশোক বাটিকার হ্রদের একপাশের মাটির রং লাল বাদামি, যা রামায়ণের যুগে হনুমান পুড়িয়ে দিয়েছিলেন। লেকের ওপারের একটি মাটির রং ভিন্ন। একই মাটির রঙের এই পার্থক্য হনুমান অশোক বাটিকার কিছু অংশ পুড়িয়ে দেওয়ার কারণে। অশোক বাটিকাকে এখন সীতা এলিয়া হক গালা বোটানিক্যাল গার্ডেন বলা হয়। 12. রাবণের প্রাসাদ। কালুতারা শ্রীলঙ্কার বৌদ্ধ মন্দির এমন একটি স্থান যেখানে রামায়ণের সময় রাবণ প্রাসাদ এবং সুড়ঙ্গ ছিল। এটি প্রত্নতাত্ত্বিকদের দ্বারা প্রমাণিত হয়েছে যে সুড়ঙ্গটি মানবসৃষ্ট এবং এতে শহরের সমস্ত গুরুত্বপূর্ণ স্থানে গোপন পথ ও সুড়ঙ্গ রয়েছে। 13. কেলানিয়া। রাবণের মৃত্যুর পর বিভীষণ কেলানিয়ায় লক্ষণ কর্তৃক লঙ্কার রাজা নির্বাচিত হন। বৌদ্ধ মন্দিরের বাইরের খোদাইতে বিবেষণার মুকুট দেখানো হয়েছে। রামায়ণে কেলানি নদী এবং নদীর তীরে বিভীষণ প্রাসাদের উপস্থিতি দেখানো হয়েছে। 14. ডিভুরমপোলা, শ্রীলঙ্কা। রামায়ণ অনুসারে মাতা সীতাকে ভগবান রামের দ্বারা উদ্ধার করার পর তার পবিত্রতা রক্ষা করার জন্য তাকে অগ্নি পরীক্ষা দিয়ে যেতে বলা হয়েছিল। এটি শ্রীলঙ্কার ডিভুরুমপোলা গাছের নিচে ঘটেছে। আজও শ্রীলঙ্কার মানুষ সেই গাছের নিচে অনেক বিবাদের সমাধান করে। 15. রামালিঙ্গম। ভগবান রাম একজন ব্রাহ্মণকে হত্যার জন্য দোষী ছিলেন। তিনি কলম্বো থেকে 40 কিলোমিটার দূরে মুনেশ্বরমে ভগবান শিবের অধীনে তপস্যা করার সিদ্ধান্ত নেন। রামায়ণ অনুসারে ভগবান শিব তাকে 4টি লিঙ্গ তৈরি করতে বলেছিলেন। এই 4টির মধ্যে একটি বালি থেকে সীতার তৈরি করা উচিত এবং একটি কৈলাস পর্বত থেকে ভগবান হনুমানকে আনতে হবে। অন্য দুটি ভগবান রাম নিজেই তৈরি করেছিলেন এবং রামালিঙ্গম নামে ডাকা হয়, যা বর্তমানে রামেশ্বরম এবং মানবরী মন্দিরে রয়েছে। শেষ পর্যন্ত আমি এই বলে শেষ করতে চাই যে আমরা রামায়ণের অস্তিত্বের সাথে একমত বা দ্বিমত করতে পারি না, কিন্তু আমি আপনাকে যথেষ্ট প্রমাণ উদ্ধৃত করেছি যা প্রমাণ করে যে রামায়ণ আসলেই ছিল এবং রামায়ণের কিংবদন্তি যুগও বিদ্যমান।